ফরিদপুর সদর উপজেলার ডিগ্রিচর ইউনিয়নের দিরাজতুল্লাহ মাতুব্বর ডাঙ্গি গ্রামে স্ত্রী শান্তাকে যৌতুকের জন্য হত্যার দায়ে স্বামীকে মৃত্যুদণ্ডাদেশ ও 50,000 টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। বুধবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক শামীমা পারভীন এ রায় প্রদান করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসাদ ওরফে বাচ্চু রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার কানাই মাতুব্বর বাড়ি গ্রামের মোহাম্মদ সাত্তার শেখের পুত্র। রায় ঘোষণার সময় আসাদ আদালতেই উপস্থিত ছিলেন। রায় ঘোষণার পরে তাকে পুলিশ প্রহরায় কারাগারে নিয়ে যাওয়া হয়। এজাহার সূত্রে জানা গেছে, গত 2022 সালের 25শে অক্টোবর রাতে কোনো এক সময় যৌতুকের জন্য নিজ স্ত্রীকে নির্যাতন করে হত্যা করে আসাদ ওরফে বাচ্চু। এরপর লাশ ফেলে রেখে পালিয়ে যান তিনি। এরপর 28শে অক্টোবর ফরিদপুরের কোতোয়ালি থানায় নিহতের মা জরিনা বেগম বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় তিনি উল্লেখ করেন, মৃত্যুর 3 মাস পূর্বে আসাদ তার মেয়েকে বিয়ে করেন। এরপর যৌতুকের জন্য চাপাচাপি সহ স্ত্রীকে নির্যাতন করলে তাদের মধ্যে একবার ছাড়াছাড়ি হয়ে যায়। পরবর্তীতে আসাদ নিজের দোষ স্বীকার করে পুনরায় তার স্ত্রীকে বিয়ে করেন। এরপর সদর উপজেলার ডিগ্রিচর ইউনিয়নের দিরাজতুল্লাহ মাতুব্বরডাঙ্গি গ্রামের এমবি এগ্রো ফার্মে স্বামী স্ত্রী মিলে দুজনই চাকরি শুরু করেন। সেখানে তাদের মধ্যে পুনরায় যৌতুক নিয়ে স্ত্রীকে নির্যাতন শুরু করে আসাদ। এক পর্যায়ে 25শে অক্টোবর রাতে কোনো এক সময় স্ত্রীকে হত্যা করে তিনি পালিয়ে যান। পরে পুলিশ সেখান থেকে লাশ উদ্ধার করে। এই বিষয়ে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট গোলাম রব্বানী ভূঁইয়া রতন জানান, আমরা রাষ্ট্রপক্ষ মামলায় এ রায় সন্তুষ্ট হয়েছি।
কোতোয়ালি থানায় দায়ের হয় এবং দায়েরের পরে মামলাটি চার্জ গ্রহণ করার পরে আমরা খুব অল্প সময়ে রাষ্ট্রপক্ষ 10 জন সাক্ষ্য উপস্থাপন করেছি এবং এই 10 জন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলাটি সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আজকে মামলাটির রায়ের জন্য দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষ মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণ করায় আজকে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভিন এর আদালত সন্তুষ্ট হয়ে এবং রাষ্ট্রপক্ষের সন্দেহভাবে প্রমাণ করার প্রেক্ষিতে আসামি আসাদ ওরফে বাচ্চুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ প্রদান করেছেন এবং তাকে আরও 50,000 টাকা জরিমানা করেছেন।